কম্বোডিয়া হচ্ছে মালয়েশিয়া, থাইল্যান্ডের পার্শ্ববর্তী একটি দেশ, যার আশেপাশে লাওস দেশটিও অবস্থিত। তো কম্বোডিয়া থেকে ইউরোপ যাওয়া খুবই সহজ, এরকম কিন্তু বিভিন্ন বিজ্ঞাপন আমরা শুনে থাকি। বা আদৌ কি আপনি কম্বোডিয়া থেকে ইউরোপের দেশে যেতে পারবেন কিনা বা কীরকমভাবে যাওয়া যায় বা যাওয়া যাবে কিনা, এই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো থাকবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে কম্বোডিয়া নিয়ে ব্যাপক বিজ্ঞাপন কিন্তু সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন জায়গায় রয়েছে। কারণ কম্বোডিয়াতে শর্টকাটে ফ্লাইট হয়, মানে অল্প সময়ে কিন্তু কম্বোডিয়াতে যাওয়া যায়। তো সেই সুবাদে অনেকে আগ্রহ হয়ে যান। আবার অনেককে বিভিন্নভাবে প্রলোভনও দেখানো হয় যে কম্বোডিয়াতে নেওয়ার পর তাকে খুব সহজে অল্প সময় আবার ইউরোপ পাঠিয়ে দিবে দালাল চক্র। তো এখন এটা আদৌ কতখানি সম্ভব? বিষয়টা হচ্ছে কি ভাই, যে আপনি যেরকম দুবাই, মালয়েশিয়া, সৌদি, ওখান থেকে যেরকম বৈধভাবে ইউরোপের দেশে ওয়ার্ক অ্যান্ড ভিসায় ট্রাই করা যায়, বা অনেক সময় ইউরোপের ভিজিট ভিসা তো ট্রাই করা যায় যদি আপনি একজন ভিজিটর হিসাবে যোগ্যতা সম্পন্ন লোক হন, ঠিক সেরকমই কম্বোডিয়া থেকেও সম্ভব। তবে আপনি যে কম্বোডিয়া থেকে ইউরোপ যেতে পারবেন সেটা নিশ্চয়তা নেই। এর কারণ হচ্ছে কি যে কম্বোডিয়াতে কিন্তু বেশিরভাগই, আমি বেশিরভাগই বললাম যে বেশিরভাগই প্রতারণা হয়, মানুষকে নিয়ে এক দালালের কাছ থেকে আরেক দালালের কাছে বিক্রি করে, এটা সেটা। যে জায়গায় আপনিই থাকবেন চিরিবিরিতে, নিজেই চিরিবিরিতে থাকবেন, আবার সেখান থেকে ইউরোপে ট্রাই করবেন কিভাবে? আবার অনেককে বলা হয় কম্বোডিয়াতে ডলার চলে, কম্বোডিয়া থেকে ইউরোপের ভিসা পাওয়া অনেক সহজ। আসলে ভাই এটা হচ্ছে কাঁচকলা কথা, কাঁচকলা বোঝেন, ঠিক আছে? কম্বোডিয়া থেকে, কম্বোডিয়া তো আর ইউরোপের কোনো রাষ্ট্র না, এটা হচ্ছে এশিয়া, ঠিক আছে? তাও একটা থার্ড লেভেলের কান্ট্রি। তো কম্বোডিয়া থেকে আপনি যে একদম ইউরোপের ভিসা পাওয়া যাবেন এরকম কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? যদি আপনি লিগেলি কম্বোডিয়াতে থাকতে পারেন, ভালো মানুষের মাধ্যমে যাইতে পারেন বা ভালো কোম্পানি যদি আপনার যেই দালালি নিয়োগ, তাহলে ভালো থাকেন, সব কিছু ঠিক থাকে, কাগজ থাকে, সব থাকে, তাহলে হয়তোবা আপনি ইউরোপের জন্য ট্রাই করতে পারেন, ভিসা হলেও হতে পারে। কথা কি বলছি বুঝে নেন। কিন্তু আপনি কম্বোডিয়া গেলে যে কনফার্ম ইউরোপ যাইতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ বানোয়াট। আবার অনেককে বোঝানো হয় কম্বোডিয়ার আশেপাশে ইউরোপ আছে, ঠিক আছে, আপনারা কম্বোডিয়া থেকে ইউরোপে বর্ডার ক্রস করেও যাইতে পারবেন গা, ঠিক আছে, এরকমও কিন্তু অনেক দালাল বোঝায়। ভাই এটা হচ্ছে অনলাইনের যুগ, আপনি দরকার পড়লে ম্যাপ চালু করে ম্যাপটার ভিতরে দেখবেন যে কম্বোডিয়া কোন জায়গায় আছে, ঠিক আছে? কারো এই ধরনের মিষ্টি মিথ্যা কথার প্রলোভনে পড়বেন না ভাই, ঠিক আছে? কম্বোডিয়া থেকে ইউরোপ যাওয়া চারটিখানি ব্যাপার না। কম্বোডিয়াতেই যে আপনি যায় যে সূক্ষ্মভাবে সকল কিছু ঠিক পাইবেন এইটাই নাই নিশ্চয়তা, আপনি ওখান থেকে আবার ইউরোপ যাবেন সেইটার কি নিশ্চয়তা আছে? এই সত্যগুলো প্রকাশ করে থাকে অনেক সৎসাহস নিয়ে, ঠিক আছে? কারণ আমরা তো কোনো দালাল ফালাল না ভাই, আমরা কেউ বিদেশে পাঠাইও না, কোনো দালালিও করি না, ঠিক আছে? একমাত্র সত্য প্রকাশ করি বৈদেশিক ক্ষেত্রে, যাতে সাধারণ মানুষ যারা আছে প্রবাসগামী তাদের উপকার হয়, ঠিক আছে? আর যদি মন চায় আপনাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বৈদেশিক অনেক তথ্য পাইবেন। তো আজকে আমার এই কথাগুলো শোনার পর আশা করি ক্লিয়ার হইতে পারছেন যে আপনি কম্বোডিয়া থেকে ইউরোপ আপনার জন্য কীরকম। মানে বিষয়টা হচ্ছে কি যে ভাই মালয়েশিয়া থেকেও ইউরোপটা যেরকম, কম্বোডিয়া থেকেও ওইরকম, কিন্তু মালয়েশিয়াতে তো আপনার সিকিউরিটি আছে, ওখানে কোনো প্রতারিত হইতেছে না বা ওখানে আপনার কেউ বেচা কিনা করতেছে না, ঠিক আছে? এক দালাল তো আরেক দালালের কাছে। মানে কম্বোডিয়ার বিষয়টা হচ্ছে ওখানে কিন্তু মানে আপনার কৃতদাসের মতো বিক্রি করা হয়, ঠিক আছে? ওই এক বছর ওই লোকের আন্ডারে আপনি থাকবেন, আপনার যা খুশি তা, এরকম একটা সিস্টেম কম্বোডিয়াতে, ঠিক আছে? আপনি কৃতদাস, ঠিক আছে? ওই যে কম্পিউটার অপারেটর কেসিনোর কাজ, মানে যত কম্পিউটারের কাজ আর কেসিনোর কাজ খালি কম্বোডিয়াতে আর বাঙালি গলে গিয়ে এডি না, এরকম কিন্তু ফাঁদ পাতা হয়, ঠিক আছে? বেশিরভাগই। আমি বলতাছি না যে 100-তে 100% কম্বোডিয়াতে প্রতারণা হয় মানুষ, আমি সেটা বলতাছি না, কিন্তু বেশিরভাগ হয় সেটা বলতাছি। কথাগুলা বুঝবেন, ঠিক আছে? ভালো মন্দ অবশ্যই দুনিয়াতে আছে, ভালো মন্দ বুঝে শুনে যে কোনো ডিসিশনে যাইবেন, যে কোনো কিছু করবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।